Hamster কমব্যাটে কিন্তু আজকে 13 তারিখ ফ্রাইডে, তো 21 তারিখ হচ্ছে এই এক্সচেঞ্জগুলো অ্যাড করার, আপনার ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার লাস্ট ডেট, এবং 26 তারিখ আপনাকে পেমেন্ট দিবে। তো এখন এখানে অনেকে নতুন অ্যাকাউন্ট করছেন বা অল্প কিছু কয়েন আর্ন করছেন, তারা কিভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলো কয়েন আর্ন করবেন এরকম একটা প্রসেস জানতে চেয়েছেন। আমি তাদের জন্য বলছি, আপনারা এখানে ট্যাপ করে করে, ট্যাপ করে করে, এই যে মাঝখানে ট্যাপ করে করে করতে পারবেন। আর একটা হচ্ছে এখানে নিচে একটা বোস্ট একটা অপশন আছে, বোস্টটা বাড়াবেন। বাড়ানোর পর এখানে ফুল এনার্জি আছে, দেখেন ফুল এনার্জিতে ক্লিক করার পর গো হেডে ক্লিক করার পর দেখেন আমি যখন 5টা আঙ্গুল একসাথে ট্যাপ করব, একসাথে কিন্তু আমাকে অনেকগুলো কয়েন দিবে। এখান থেকে আবার এনার্জি নিয়ে আবার ফুল এনার্জি নিয়ে আবার ট্যাপ করতে পারবেন একসাথে। তো এইভাবে করে করে আপনি এই যে আমার এখানে 9500 কয়েন, আপনার কাছে প্রথমে 500 কয়েন থাকবে, 1500 কয়েন থাকবে, 1000 কয়েন থাকবে, 1500 কয়েন থাকবে, এগুলো বাড়াইতে হবে। কীভাবে বাড়াবেন? বোস্টের মধ্যে গিয়ে এখানে মাল্টি ট্যাপ এবং এনার্জি এটা আপ করে বাড়াবেন। আচ্ছা, এটা হচ্ছে গেল অল্প, এখানেও কিন্তু অল্প কয়েন আর্ন করতে পারবেন। তারপর এখানে ডেলি চিপারটা কীভাবে করতে হয় এটা দেখবেন, এটাতে একসাথে আপনি 1 লক্ষ কয়েন পাবেন, আর ডেলি কম্বোতে একসাথে 5 মিলিয়ন কয়েন পাবেন। তো একসাথে 50 লক্ষ কয়েন পাবেন। তো এই দুটো কীভাবে করতে হয় এগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে দেখবেন এবং পাশাপাশি আপনারা টুইটারে ফলো করবেন। এখন আমি যে ট্রিক্সটা দেখাবো সেটাতে আপনি খুব মজা করে করে কয়েন আর্ন করতে পারবেন। দেখেন এখানে মিনি গেমস আছে, পাজল গেমসটাতে না গেলাম, এটা একটু কঠিন, এটা ভিডিও দেখে করতে হয়। হেক্সা পাজল যেটা আছে এটা এই গেমসটা যদি আপনি খেলেন অল্প সময়ের মধ্যে কত কয়েন আর্ন করতে পারবেন, আমি খুব শর্টকাটে দেখাচ্ছি। যেমন এই যে কালারটা, এটা যে কোনো একটা জায়গায় প্রেস করলাম, এটার পাশাপাশি এটা প্রেস করলাম, এটা মিলে গেল। তারপর এটা এখানে দিলাম, কালারে কালার মিলে গেল। এই ব্লুটা এটার পাশে দিলাম, এটা মিলে গেল। তারপর দেখেন এটা যখন এখানে দিব এটার সাথে এটা অ্যাড হয়ে যাবে, এটা আমি এরকম পাশাপাশি আরেকটা দিই, অ্যাড হয়ে গেল। তারপর এখানে রেড আছে, রেডটা পাশাপাশি আরেকটা রেড দিতে হবে। এই যে এই রেডটা পাশাপাশি দিলাম, এটার সাথে এটা মিলে গেল। এখানে গ্রিন আছে, গ্রিনটা এই পাশে নিয়ে আসলাম, এটা অটোমেটিক আসতেছে, পাশে দিবেন লাফ দিয়ে চলে আসবে। এখানে একটা মাঝখানে দিলাম, লাফ দিয়ে চলে আসলো, ব্লুটা এটার উপর বসে গেল। এরপর দেখেন গ্রিনটা গ্রিনের উপর বসে গেল। এখন আমি এখানে ইয়েলোটা আছে, ইয়েলোটার পাশে ইয়েলোটা দিব। দেখেন ইয়েলোটা ইয়েলোকে নিয়ে নিল, এখন গ্রিনটা এখানে চলে আসলো। তারপর এটা দেখেন, এটা এখানে দিব, এটার উপর এটা চলে আসলো। এবার রেডটাকে আমি আর এটার জন্য একটা বান্ডিল করবো। তারপর এখানে যে এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম, দেখেন এটার উপর এটা পড়লো, আমি একসাথে 41,616 পয়েন্ট পেয়ে গেলাম। তো এখানে আবার এটা দিচ্ছি, এখানে একটা দিচ্ছি, দেখেন সবগুলো একসাথে বাস হয়ে যাবে। এর পাশাপাশি দিলে হবে, মিলে দিলে হবে, ঠিক আছে, কতগুলো পয়েন্ট পেয়ে গেলাম। তো এই যে গেমস আমি খেলাম, এটা 1 মিনিটের মধ্যে কত কয়েন দেখেন, 2,28,000 ক্লেম করে ফেললাম, 2,28,000 কয়েন খুব অল্প সময়ের মধ্যে। এটা কিন্তু এর চেয়ে শর্টকাট ট্রিক্স আর নাই এখান থেকে কয়েন আর্ন করার। কিন্তু আপনি কয়েন এখানে আপনাকে কয়েন দিবে, যে আপনাকে যে টাকা দিবে, ডলার দিবে, এটা কিভাবে দিবে? এটা প্রেস করবে, আপনার এই যে প্রফিট পার আওয়ার, এই যে প্রফিট পার আওয়ার এটার উপর, তারপরে এই যে এখানে কয়টা চাবি আর্ন করছেন এটার উপর, তারপরে এখানে কতগুলো কয়েন আর্ন করছেন এটার উপর, আপনার ফ্রেন্ড কয়জন আছে এটার উপর, সব কিছু মিলিয়ে কিন্তু এটা কাউন্ট করবে। তো এখানে আপনি যদি ধরেন রেফার করতে পারেন না, তাহলে কিছু পয়েন্ট কম পেলেন। তারপরে আপনি যদি কি বলে এটাকে প্রফিট পার আওয়ার কম করলেন, সেখানে কিছু কয়েন কম পেলেন। এখানে কিছু প্রতিদিন যে কাজটা করলেন সেখানে কিছু কম পেলেন। এভাবে করে ধরেন আপনি চাবি একটা নিতে পারেন না, সেখানে কিছু কম পেলেন, কম পাবেন, পাবেন না তা না, কম পাবেন, অবশ্যই পাবেন, কম পাবেন। আর এখানে যে এক্সচেঞ্জ যেটা অ্যাড করছি আমি এখানেও কিন্তু সেম এক্সচেঞ্জটা অ্যাড করবো। এখানে দেখেন উইথড্র অপশন চালু হয়ে গেছে। এখানে উইথড্রতে ক্লিক করলে আজকে বাইন্যান্সটা অ্যাড করে দিয়েছে, বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট। তারপর এখানে দেখেন ইবিএল, ইস্টার্ন ব্যাংকের কিন্তু একটা এক্সচেঞ্জার কিন্তু অ্যাড করে দিয়েছে এখানে। তো এখানে কোনো কেওয়াইসি লাগবে না, ইস্টার্ন ব্যাংকের কার্ড যাদের আছে তাদের কোনো কেওয়াইসি লাগবে না। আর বাইন্যান্স, ওকেএক্স এবং বাইবিটের মধ্যে কেওয়াইসি লাগবে। আপনারা এগুলো অ্যাড করে দিবেন, যাদের বাইন্যান্স আছে বাইন্যান্স এখানে কেওয়াইসি সব ভেরিফাই করে নেবেন। এখানে জাস্ট বাইন্যান্সে গিয়ে HMSTR hamster, এই যে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে টন কয়েন এটাতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে দেখেন ওয়ালেট অ্যাড্রেস, এটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস, ডেপোজিট অ্যাড্রেস যেটা আছে সেটা এখানে বসাই দিবেন, এখানে বসাই দিবেন। তারপর দেখেন এখানে একটা মেমো, হ্যামস্টার মেমো আছে, এই যে নিচে 10 দিয়ে শুরু, 621 দিয়ে শেষ, সেটা কপি করবেন, কপি করে এখানে মেমোতে বসাই দিবেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। তো এটা আজকে ডিস্টার্ব করতেছে, যেহেতু আজকে প্রথম অ্যাড করলো, এটা অ্যাড হবে। এইভাবে করে এখানে যারা বাইবিট বা অন্যান্য এক্সচেঞ্জার অ্যাড করছিলেন তারা সেভাবে কাজগুলো করবেন। তো আমি একটা শর্টকাট মেথড দেখাই দিলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা আর একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং শেয়ার করে দিবেন। যারা হ্যামস্টার কাজ করছে সবাইকে শেয়ার করে দেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।